এই নির্বাচন জিআইসি নির্বাচন নয়। সারা ভারতবর্ষ আজ বুঝতে পেরেছে, আপনারাও বুঝুন। দেশকে যদি স্বাধীন রাখতে হয়, দেশকে যদি স্বাধীন রাখতে হয়, अगर देश को आजादी का रक्षा करना है तो बीजेपी हटाओ, দেশ বাঁচাও। মনে রাখবেন, নালে দেশের স্বাধীনতা থাকবে না।
সভার শুরুতেই কমিশন বিজেপিকে একযোগে আক্রমণ শানালেন তৃণমূল সুপ্রিমো। বলেন, বিজেপির সঙ্গে কথা বলে কমিশন ভোট ঠিক করে।
একদিকে তপ্ত দগ্ধ গরম, অন্যদিকে প্রলয় ঝড় ঝঞ্ঝা, তার মধ্যেও গরমেই আমাদের ভোট করতে হয়। কারণ এটা আমরা ঠিক করি না, এটা ইলেকশন কমিশন ঠিক করে, বিজেপির সাথে কথা বলে ঠিক করে। যতদূর আমরা জানি, আমাদের সাথে কথা বলে তো ঠিক করে না।
রবিবার ইস্তেহার প্রকাশ করেছে বিজেপি। সেই প্রসঙ্গ তুলে মমতা বলেন, ইস্তেহারে তো দেখলেন, আমি যা বলেছিলাম তাই হলো। আমি আগে বলি, পরে সবাই সেটা বলে।
আমি যেটা আগে বলি পরে সেটা অনেকে বোঝে। যখন আমি আগে বলি অনেকে আমাকে ভুল বোঝে, ভাবে আমি ঠিক বললাম কিনা। বলেছিলাম মাছের মাথাটা হচ্ছে ক্যা, আর লেজাটা হচ্ছে এনআরসি, আর মধ্যেখানে পেটিটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। কালকে ম্যানিফেস্টো রেখেছে কি রাখেনি? মনে রাখবেন, দেশ তো বেঁচে দিচ্ছে। আগামী দিন তপশিলি বন্ধুরা জেনে রাখুন, আপনার আইডেন্টিটি থাকবে কিনা এই আইন পাশ হলে, বিজেপি যদি ক্ষমতায় আসে থাকবে না। সেলফ হেল্প গ্রুপের মেয়েদের লোন বাড়াবেন, টাকাই দেয় না, লোন বাড়াবেন।
নাম না করে এদিনও কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিককে এক হাতে নেন তিনি। বিজেপিকে বড় ডাকাতের দল বলে ঝাঁঝালো আক্রমণ শানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, আয়নায় নিজের মুখ দেখুন।
তৃণমূল নাকি দুর্নীতিবাজ পার্টি। আমি আপনাকে বলি, আপনার party charity begins at home, আয়নায় নিজের মুখটা দেখুন আগে। আপনার পার্টি সবচেয়ে বড় ডাকাতের দল, মাফিয়ার দল, গুন্ডাদের দল। গলি গলি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়।
এদিন সুর চড়িয়ে তৃণমূল নেত্রী আরও বলেন, ইভিএম ভিভিপ্যাটের চিপ কে তৈরি করেছে কমিশন কেন বলছে না, প্রশ্ন ছুড়ে দেন মমতা।
খুব সাংঘাতিক সিচুয়েশন দেশের।
যেই নির্বাচন আসবে আবার একটা যুদ্ধ যুদ্ধ খেলা কিছু একটা করবে। আমাদের সকলের সন্দেহ, ভিভিপ্যাটের আর ইভিএম মেশিনের চিপটা কে তৈরি করেছে, সবাই জানতে চাইছে। কেন কোনো উত্তর নেই ইলেকশন কমিশনের? লোকে যে যেখানেই ভোট দিক না কেন, ওই শয়তানগুলোর উপর ভোট পড়বে। মানুষের ভোটের দাম কিন্তু অনেক বেশি।
বাংলা দুর্নীতির অভিযোগ প্রসঙ্গে মমতা বলেন, ক্ষমতা থাকলে ঘোষণা করুন শ্বেতপত্র, বাংলায় কোথায় কটা দুর্নীতি হয়েছে কমিশনের রিপোর্ট ঘোষণা করুন, সেই সঙ্গে উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্রের কথাও ঘোষণা করুন।
দুর্নীতির কথা বলছেন, আমি চ্যালেঞ্জ করে গেলাম, ক্ষমতা থাকলে 3 দিন বাদে ইলেকশন আছে নর্থ বেঙ্গলে, 3-4 দিন বাদে ঘোষণা করুন শ্বেতপত্র, তাতে বাংলায় কোথায় কটা দুর্নীতি হয়েছে সব রিপ্লাই দেওয়ার পর আপনার কমিশনের রিপোর্ট যারা এসছিল, এজির রিপোর্ট আপনি ঘোষণা করুন, সাথে সাথে আপনি উত্তরপ্রদেশটাও ঘোষণা করুন, গুজরাটও ঘোষণা করুন, মহারাষ্ট্রও ঘোষণা করুন। চ্যালেঞ্জ করে বলছি, বাংলা চোর নয়, বাংলা ডাকাত নয়, বাংলাটা দুনিয়ার পরিবার নয়, বাংলাটা দাঙ্গাবাজ নয়, এটা আপনি আর আপনার দল।
এদিন কংগ্রেস সিপিএমকেও এক হাত নেন তৃণমূল সুপ্রিমো। বলেন, বাংলায় কংগ্রেস, সিপিএম, বিজেপি হাতে হাত ধরে লড়ছে, তৃণমূল বাংলায় একাই লড়াই করছে। Bureau report, Samay Kolkata.